দুনিয়া হয়ে গেছে গা উলট পালট। নিজের বিচার নিজে করলে আর কিছু বিচার লাগে না। আসছেন যেহেতু আপনার সাথে একটু কথা বলেন, আপনার উদ্দেশ্য এবং মুখ্য কার্যক্রম যদি।
না, ওনার সাথে আমরা সাক্ষাৎ করলে ফ্যাক্টরিতে পাবো?
না, উনি দিলেই চলে, উনি দিলেই চলে।
ফ্যাক্টরি নাই তো, আমাদের ফ্যাক্টরি নাই।
ও দেখ
ওনার সাথে কি সাক্ষাতের ব্যবস্থা আছে?
সাক্ষাৎ নরসিংদী আছে বা কোথাও ফোন দিয়ে যদি মনে করেন সাক্ষাৎ করতে পারেন, যে করবেন। অসুস্থ।
মূলত ব্রেক ফিল্ডের স্বত্বাধিকারী তো আপনার বাবা হবে।
জি,
আপনি কি দায়িত্বে আছেন?
মূল মালিক, কাগজপত্র
আমি দায়িত্বে আছি, এনে দেখাশোনা করি।
সন্তান হিসাবে।
সন্তান হিসেবে দেখাশোনা, কিন্তু একটা মানে একটা দায়িত্ব হয়তো পরিচালক।
এটা তো কোনো ফরম্যাট নাই যে এটা লিমিটেড কোম্পানি, এনে দায়িত্ব ওয়ারি সূত্রে আমি সন্তান, আমি দেখাশোনা করতেছি, এন দেখাশোনা করি, আরেকটা আছে আরেকটা দেখাশোনা করি, বাড়ির ফিশারি আছে দেখাশোনা করি।
হ্যাঁ,
এই
আমার একটা ছোট্ট করে একটা বক্তব্য।
ওনার।
এগুলি আমার, আমি ইন্টারেস্ট না, আমি এ বক্তব্যের মধ্যে ইন্টারেস্ট না। আমাকে নিয়ে কোনো লিখতে হবে না, বলতে হবে না। আপনারা যদি কিছু বলার থাকে, উনি সম্মানী মানুষ, ওনার সম্মানে যেন ব্যাঘাত না ঘটে, এটুকুই আমি বলবো।
আচ্ছা, আপনি কি, আমি একটা কথা বলি, কিছু মনে নিয়েন না, ফ্রিভাবে কয়ে এলেন।
বলেন।
মানে আপনারা যে ফিল্ড পর্যায়ে যে লোকগুলোর যে কাজ করেন, এই যে শিশু বাচ্চা গুলার যে কাজ করেন, এটা কি আপনাকে নিজস্ব কোনো
শিশু বাচ্চা আছে না একটা?
আছে?
না, এখানে
অনেকগুলি আছে,
অনেকগুলো আছে।
প্রত্যেকটা ফ্যামিলি কাজ করে, ফ্যামিলির সাথে বাচ্চা নিয়ে আসছে, তারা তাদের বাচ্চাদেরকে ভরণ পোষণ করে, পড়াশোনা করায়।
হুম। এবং কিছু কিছু।
আমি আপনার আঙ্কেল বলি, ফ্যামিলির কোন আপনার কোন আমার কোন বাচ্চা তো এটা আমাদের মেন কথাটা হচ্ছে বাচ্চা তো শিশু তো, এটা আমাদের
হ্যাঁ,
তাদের হাজিরা তো আছে।
না,
হ্যাঁ, হাজিরা আছে, তারা বলছে
প্রত্যেকে
কোনটা
এই বাচ্চাগুলি হাজিরা দেয় সপ্তাহে 400 টাকা, 300 টাকা,
এভিডেন্স ছাড়া তো আর কথা বলা যায় না, সব এভিডেন্স লাগবে, এভিডেন্স
এটা তার বাবা মা এখানে কাজ করে, তার বাবা মার সাথে সন্তান থাকতে পারে, সেটা ছোট বাচ্চা আছে কিনা
8 বছর আছে, 10 বছর আছে।
এগুলি ধরেন যারা কন্টাকে কাজ নিচ্ছে,
7 বছর
হ্যাঁ,
তারা বস্তি করে দেওয়া আছে, জামাই বউ একসাথে আসে, তাদের থাকা খাওয়া, বাথরুম, পরিবেশ, এই বাচ্চাও তাদের সাথেই থাকে। এই হলো এই শুধু এই বাটা না, বাটা তো নরসিংদী জেলার মধ্যে কয়টা চলে, রায়পুরা থানায় কয়টা বাটা আছে আপনি জানেন নাকি?
মূল আছে, কত আছে।
কয়টা চলমান? হ্যাঁ, সব বাটার মধ্যে গেলে এইটা যেহেতু 6 মাস 7 মাসের একটা প্রজেক্ট, এখানে তারা বাচ্চা কাচ্চা নিয়ে আসে, তারা সকালে মক্তব্য বাড়ায়, তারা এনে লেখাপড়া করায়। আব্বা বড়ি তোলা না, সমস্যা ওই যে সাংবাদিক আসছে, ইয়া আপনার
ওনার নাম কি?
বশির মোল্লা, যে ওর সাথে আরো ফ্রেন্ড সার্কেল আছে, কথা কইলাম।
সাক্ষাতের ব্যবস্থা রাখলেন।
আসসালামু আলাইকুম বড় ভাই। আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই আমরা ইয়ে আছে, আমাদের সহকর্মী আছে, আমরা প্রেস ক্লাবের সাবেক সভাপতি আওয়াল ভাইয়ের ছেলে আছে খায়রুল, উনি সম্পাদক, ওনার সাথে একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? হ্যাঁ আছি ভালো। আপনি আমার দেখলে চিনবেন, আমি আপনার নির্বাচনের মধ্যে মোটামুটি আপনারা সময় দিয়ে গেছিলাম। এখন কি আপনার সাথে একটু সাক্ষাৎ করলাম বলে সাক্ষাৎ করা যাইব? মানে আমরা বেশি কোনো সময় লাগবো না, আমাদের সাথে গাড়ি আছে, আমাদেরকে 2-3 মিনিট।
চলেন
আচ্ছা ঠিক আছে। ওনার ঢাকা যাইতেছে গা, দৌড়েন।
চলেন।
আমার সাথে বলেন, ওনার সাথে কোনো কথা থাকলে আমার সাথে বলেন।
না না না, এটাই বক্তব্যটা
মানে আমাদের একটু, আমাদের ভাই আমরা একটা প্যাকেজ করবো তো, মানে শিশু শ্রমের উপরে, এই কারণে আপনার একটু বক্তব্য, আপনি বক্তব্য না দিলেন জোরে বক্তব্য দিতাম।
না, আপনি শিশু শ্রমের উপরে প্যাকেজ করবেন, আরো তো এমন 50টা বাটা আছে।
উনি
আমরা সব গিলা নিয়েই করবো, সব গিলা নিয়েই করবো।
সবটি আপনি একে না,
এখন শিশু শ্রমের উপরে
শিশু শ্রম প্লাস সরকারের নিয়ম নীতির উপরে।
আমরা ওইটার মধ্যেও গেছি, আরেকটা পিকফিল্ড যেটা আছে সামনে
ওই যে ওই পাশে একটা আছে, ওইটা
ওই পাশে যেটা, ওইটার মধ্যেও গেছি।
ওটা কার? ওটা কার?
ওটা কার?
ওটা তো মুমেনের
আপনার না
না,
আলাদা মন চালা, মন বন্ধ হয়ে গেছে কেন?
না এটা মুমেনের বাটা, আমার বাটা হয়ে গেছে।
চলেন
ওরে তো বাচ্চা আছে, ওরে তো বাচ্চা আছে।
হ্যাঁ না, ওইটার মধ্যে ওইটা মুমেনের বাটা। শিশু শ্রম তো আরো অন্য দিকও আছে, আপনারা যেটা ভালো মনে করেন। এখানে 400-500 মানুষ খেটে খায়, এমন কোনো প্রতিবেদনে নেগেটিভ যদি
এই কথাটি আপনি আমাদের কেমন সম্মান যে আসলে তাদের ফ্যামিলি আসার সাথে বাচ্চাটা বাচ্চা হইতাম আমরা,
এই কথাটাই আঙ্কেল এটাই বলেন।
না, আমার এটা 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 আমার কাছ থেকে নিয়েন না, কারণ আমার কাছ থেকে নিতে গেলে আমি ওই বাটায় বসে বলতে পারবো, আমার আরেকটা বাটা আছে ওই বসে বলতে পারবো।
বাচ্চা নিয়ে যেতাম।
আমি আপনাদেরকে সচেতন মানুষ, আপনাদেরকে এটাই বলবো, এই যে ব্যবসাটা, এই ব্যবসাটা ধরেন আপনার হয়তো এই বছর পর্যন্ত আমরা থাকবো, পরবর্তীতে চিন্তা ভাবনা আর এই ব্যবসা করবো না। এই ব্যবসাটা খুব কষ্ট হচ্ছে, এই বছরই করাটা খুব কষ্ট হচ্ছে। সরকার পতনের পরে তিনি আর ব্যবসাটার মধ্যে ধরেন প্রতিনিয়ত টেনশনের একটা লাগাম ছাড়া টেনশন নিয়ে চলতে হয়। যে পরিমাণ উৎপাদন, মার্কেট নাই বেচার মতো। প্রতিদিন এখানে যদি 2.5 লাখ টাকা খরচ হয়, বেচা কিনি হয় না 20,000 টাকা। একটা বাটা চালাইতে গেলে যে পরিমাণ ইনভেস্টের দরকার, এই পরিমাণ ইনভেস্ট করে এটা মানে লস প্রজেক্ট। গত বছর 2.5 কোটি টাকা লস হয়েছে।
আচ্ছা ভাই, ফাঁক একটা কথা বলি, এই শিশু শ্রমের যে ব্যাপারটা বলছেন, মানে আপনি বলতেছেন তাদের ফ্যামিলি এবং মা বাবা তাদেরকে সাথে নিয়ে আসে, মা বাবার সহযোগিতা করে।
বলেন।
হ্যাঁ, আর মা বাবার সাথে আসে।
মা বাবার সাথেই আসে।
কিন্তু আমাদের কাছে যে ইনফরমেশনটা আছে, মানে এলাকার মধ্যে যে হতদরিদ্র কিছু কিছু ফ্যামিলি আছে, হয়তো বাবা নাই মা নাই, হ্যাঁ, হয়তো আপনারা দেখা গেছে তারা স্কুলে লেখাপড়া করে না, ঠিক আছে, তো চলতে দই।
হুম হুম।
তা আপনারা কি ইচ্ছাকৃতভাবে কোনো শিশু শ্রমিক এখানে লাগান?
না, শিশু শ্রমিকের প্রশ্নই ওঠে না এখানে। এখানে যেমন ধরেন যারা ইট বানাবে, 6 মাস আগে আমার কাছ থেকে টাকা নিছে,
হুম।
বলছি।
6 মাস আগে টাকা নিছে, 6 মাস পরে তারা টোটাল ফ্যামিলি আসছে, জামাই বউ বাচ্চা কাচ্চার সাথে থাকলে। এখন 10টা পরিবার আসলে 10টা পরিবারের সাথে বাচ্চা কাচ্চা যা আছে, মুরগা, এই বাড়ির হাঁস যা আছে সব কিছু নিয়ে এরা আসছে। এরা আইসা ধরেন এরার এলাকা হইলো ময়মনসিংহ, অত দরিদ্র এলাকার লোক, এরা আইসা কাজ করছে, এরা এই ইট তৈরি করতেছে, কাঁচা ইট তৈরি করতেছে, এরার কাজটা এরা করতেছে, এরার বাচ্চা আনতে হবে এমন কোনো বাধ্যবাধকতা না, বাচ্চারার সাথে কোনো সম্পৃক্ত নেই এই কাজের সাথে,
আচ্ছা ভাই, আমার একটা কথা, মনে করেন আমি বাচ্চা নিয়ে আসলাম বা ওরা বাচ্চা নিয়ে আসলো, মানে এদের জন্য কি কোনো বাধ্যবাধকতা বা আপনাদের কোনো রুলস আছে যে তারা লেখাপড়া করবে, এখানে কোনো কাজ করতে পারবে না, তারা লেখাপড়া করবে?
কিচ্ছু না, তারা স্বাধীন। এখানে তো কোনো কাজের প্রশ্নই ওঠে না।
হুম
এখানে তারা বাচ্চা বাবা মা যেখানে থাকে এখানেই থাকবে।
হুম। আচ্ছা, আপনাদের এখান থেকে কোনো ধরনের শ্রম দেন, শ্রমের মজুরি মজুরি দেন না, আপনার কোনো রাইট নাই।
আমি আমার না শিশু শ্রমের কোনো ইয়ে হয় নাই, না না,
কিন্তু এখানে তো কোনো প্রতিষ্ঠানও নাই দেখা যাচ্ছে।
কি প্রতিষ্ঠান নাই, মক্তব আছে না, মাদ্রাসা আছে না,
মক্তব তো ই না, আপনার সমস্যা হচ্ছে যে প্রাইমারি স্কুল বা আপনাদের তত্ত্বাবধানে ওদেরকে প্রাইমারিতে পড়ান কিনা।
যার যার গার্জিয়ানের ব্যক্তিগত ইচ্ছা। এটা যদি আমাকে প্রশ্ন করেন আমি আপনার সন্তানকে কোথায় রাখবো, আমার সন্তান আমি এখন লেখাপড়া করাবার যেমন উপযুক্ত সময়, এখন আমরা 5 বছরে 3 বছরে ঠেলে নিয়ে ইন্টারগার্ডেনে ভর্তি করে, আপনারা লেখাপড়া করছেন বলে 5 বছরে 3 বছরে গেছেন স্কুলে, 8 বছরে বলা হাফ প্যান্ট কিন্তু আমরা দৌড়ছি, ক্লাস 7 উঠছি বলে আবার মুসলমানি করাইছে।
ঠিক আছে। হুম হুম হুম
এখন কি 7 উঠে করে মুসলমানি করা, 7 উঠে বিয়া শাদী করে লওয়া যায়।
হুম। না,
আমরা যে সময় স্কুলে পড়ছি সালা বিছাই স্কুলে গেছি, আমরা আইবিএ পাস করছি না, আর এখন পোলা মানে পড়াইতে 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 পাগল বানাই লাইতেছে, এরপরে লেখাপড়া।
2018 সালের অধ্যাদেশে আপনার ওইখানে লেখা আছে যদি কোনো শ্রমিকের সাথে কোনো বাচ্চা থাকে, যেরকম প্রত্যেকটা গার্মেন্টসের মধ্যে ডে কেয়ার থাকে, হ্যাঁ, এবং যতক্ষণ পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হয় ততক্ষণ পর্যন্ত তাদেরকে লেখাপড়ার দায়িত্ব কোম্পানি নেয়। দায়িত্ব বলতে তাদের যে খোঁজ খবর আছে যে তারা লেখাপড়া করতেছে না কাজ করতেছে বা তারা।
আপনি যাদের সাথে কথা বলছেন তারা কি বাটায় আসছে বা মালিকে আনছে, মালিকে চিনে তাদেরকে না?
হ্যাঁ।
যদি এন শিশু শ্রম পায়া থাকেন, বাচ্চা পায়া থাকেন, এখানে একটা ফ্যামিলি আসছে, তার 2টা 3টা বাচ্চা কোথায় রাখে আসবে সে?
হুম হুম। না, এটা তো ঠিক আছে যে তারা নিয়ে আসবে, আসার পরে তাদেরকে কেয়ার করার জন্য তো কোম্পানি থেকে তো একটা নির্দিষ্ট পরিমাণ।
হ্যাঁ, এইখানে কলকারখানার লাইসেন্স আছে, কলকারখানা
হুম
কলকারখানা লাইসেন্স, তারপরে আপনার এই যে স্বাস্থ্য কমপ্লেক্সের,
হুম, পরিবেশ অধিদপ্তরের।
হ্যাঁ, সব লাইসেন্সের মধ্যে এখন আপনি আপনার পরিবার নিয়ে 6 মাসের জন্য এক জায়গায় অবস্থান করবেন। আপনি চিন্তা করবেন আপনার সন্তানকে কিভাবে লেখাপড়া করবেন।
এখানে আপনাদের কি পরিবেশ অধিদপ্তরের কোনো ছাড়পত্র আছে, কাগজপত্র?
ছাড়পত্র প্রক্রিয়াধীন।
প্রক্রিয়াতে
মানে আপনার কোম্পানিটা কতদিন ধরে?
এখন হাতে পান নাই।
হ্যাঁ,
কোম্পানিটা কতদিন ধরে, মানে ব্রিকফিল্ডটা কতদিন ধরে আপনাদের?
ব্রিকফিল্ড তো এটা এই বছর চালু করছে, এই বছরের তো প্রথম।
অনেক
মানে 2025-এ চালু করছেন কিন্তু।
2025-এ এই বছর 24-এ চালু হয়েছে, 24-এ।
আচ্ছা ভাই, যদি মনে আপনারা যে ছাড়পত্র প্রক্রিয়া দিন, মানে যেটা জমা দিয়েছেন এটা কি কোনো ফটোকপি আছে?
আছে তো, অবশ্যই আছে, দেওয়া যাবে না কেন?
দেওয়া যাবে একটু?
কাগজপত্র বাসায় আছে, আপনি নাম্বার দিয়ে দেন, নাম্বারে দিয়ে দেবেন।
ওই নাম্বার আমার কাছে নরসিংদীর কাগজ,
নরসিংদী কাগজ
আচ্ছা দেবেন না,
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
কাকার ইয়া নাম্বারটা লইলেন, ওনার নাম্বারটা লইলেন।
দেবেন না। এখানে ডিসির কাগজ, পরিবেশের কাগজ, সকল প্রকার কাগজ, আপনি আমাকে ওই লাইনে যান না, সকল প্রকার কাগজ প্রক্রিয়াধীন অবস্থায় আমরা কার্যক্রম চালাইতেছি।
আর একটু দিয়ে দেন।
আচ্ছা, না এটা
আপনারা
আপনার নাম্বারটা দিয়ে দিয়ে দেন।
সাংবাদিক, ইমন আমার এনে 100 সাংবাদিক আইছে,
যার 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 খবর যার যার কাছে যার
100 আসছে, 200 আসছে, আমি আপনাদেরকে এটা বলবো না। আমি আমার কথা হইলো, আপনি বাবার সাথে কথা বলছেন, ওনার সাথে সাক্ষাৎ করেন, আসছেন, আমি আপনাদেরকে সম্মানী হিসাবে যদি চা পান খান, আমি চা পানের ব্যবস্থা করি।
হুম
আর যদি মনে করেন না আমি এটার উপরে এই চেয়ারম্যানের সাথে কথা বলবো, উনিও তো সচেতন মানুষ, ওনার
হুম,
হুম হুম।
সাথে কথা বলেন, আমি আপনার সাথে বার্গেনিংয়ে যাবো কেন?
না না, বার্গেনিং না
না, মার্কেটিং এর দরকার নেই।
কয়েকবারের চেয়ারম্যান।
ভাইজান, আরেকটা
হ্যালো,
সাংবাদিকতা মার্কেটিং করে না, সাংবাদিকতা আইনের মাধ্যমে, প্রসেসের মাধ্যমে, মানে বিধি মোতাবেক, নিয়মের মাধ্যমে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কে,
সাংবাদিকতা কারোর শত্রুটা কারো ইয়া না, মানে যখন যা তখন।
কোন সময়?
মানে এখন আমরা দেখছি ওই নিয়ম, ওইটাই ওইটাই, ওটার উপরে আমরা প্রতিবেদন।
আমি চিনতে পারতেছি না ভাই, রং নাম্বার।
তাহলে কাকা উঠে, হ্যাঁ
আচ্ছা একটু পরে কথা বলি।
অবশ্যই সর্বশেষ একটা প্রশ্ন।
আর করেন
সর্বশেষ প্রশ্ন হচ্ছে, জানতে চাচ্ছি না, সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা 2024 সাল থেকে চালু করছেন, ঠিক না?
আপনি ভিডিও করতেছেন? বলেন। যেটা বিগত হয়ে গেছে এটা গেছে, আমি এই বছর রানিং করছি, এই বছরের কথা বলছি।
না না, আমি একটু জানতে চাচ্ছি।
আপনি জানতে চান, আমার ইতিহাস আছে, হিস্টোরি আছে, সব আছে।
লেখা আছে না, এরা কত চালা এটা না, এটা পৃথিবীর নষ্ট গেল।
আমরা এই দেশের মধ্যে আজ জায়গা লাইছি, এর বিরুদ্ধে আমার 17টা মামলা আছে, আমি সবগুলি মামলা দিয়ে আয় পড়ছি। আওয়ামী লীগ পতন হয়েছে, এর সাথে আমার বাদাবাদি আছে, এর সাথে আমি জমি কিনছি, জমির বাইনা দিছি, টিয়া দিছি, দলিল করে দিব না, ব্যাংক জমি এর শহরের সম্পত্তি নিলাম হয়ে লইছে। আজ জাগাল্লার ঘটনা আজকে 20 বছর যাবত এর সাথে আমার রিলেশন চলতেছে। এগুলি অনেক কাহিনী,
চলেন চলেন জায়গা।
এগুলি আপনি ভিতরে কাটলে।
আচ্ছা।